এক ছিল জনপদ, যেখানে দুই বালক বড় হচ্ছিল। একজনের নাম ছিল আবদুল্লাহ আর অন্যজনের নাম ওমর। তারা ছিল খুব ভালো বন্ধু। দুজনেই গ্রামের মসজিদে নিয়মিত যেত কুরআন শেখা আর নামাজ আদায়ের জন্য। তবে তাদের মনোভাব ছিল ভিন্ন। আবদুল্লাহ ছিল খুব ধার্মিক। সে সবসময় আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করার চেষ্টা কর। অন্যদিকে ওমর ছিল কিছুটা অবহেলাকারী। নামাজ পড়লেও অনেক সময় গাফিলতি করত আর মিথ্যা বলায় অভ্যস্ত হয়ে উঠেছি। একদিনের ঘটনা, একদিন দুই বন্ধু গ্রামের বাইরে গিয়েছিল। পথে তারা একটি ব্যাগ পেল। ব্যাগটি খুলে দেখে ভেতরে অনেক সোনা আর রূপার মুদ্রা।
আবদুল্লাহ বলল, ব্যাগটি মসজিদের ইমামের কাছে দিয়ে দেব। তিনি জানেন কিভাবে এটি প্রকৃত মালিককে ফিরিয়ে দিতে হবে।
ওমর বল, কেউ দেখেন, এই টাকা নিয়ে আমরা অনেক ভালো জীবন কাটাতে পার।
না ওমর, এটা তো অন্য কারো সম্পদ। আমাদের এটা রাখা হারাম। আল্লাহ আমাদের দেখছেন। ওমর, আল্লাহর ভয় হৃদয়ে রাখতে শেখো। যারা অন্যায়ভাবে সম্পদ গ্রহণ করে তাদের জন্য কঠিন শাস্তি নির্ধারিত রয়েছে।
আবদুল্লাহর কথা শুনে ওমর একটু থেমে গেল। সে ভাবতে শুরু করল। তার মনে পড়ল মসজিদের ইমামের কথা, যিনি বলেছিলেন যে ব্যক্তি তাওবা করে আল্লাহ তাকে ক্ষমা করে।
ওমর আবদুল্লাহকে বল, তাহলে আমরা কি করব?
তারা মসজিদে গিয়ে ইমামের কাছে ব্যাগটি জমা দিল। ইমাম তাদের সততা দেখে খুব খুশি হলেন এবং বললেন, তোমাদের এই আমল আল্লাহর দরবারে কবুল হবে। সততা আর আল্লাহর ভয় হৃদয়ে রাখাই একজন মুসলিমের প্রকৃত পরিচয়।
বন্ধুরা, আমাদের এই গল্প থেকে শিক্ষা, সেদিন থেকে ওমর আর আবদুল্লাহ একসঙ্গে আল্লাহর পথে চলার শপথ নিল। তারা বুঝতে পারল যে কোনো অবস্থায় সত্য ও ন্যায়কে আঁকড়ে ধরাই মুসলিম জীবনের মূলমন্ত্র।